আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে একটা টপিকস নিয়ে কথা বলবো। সেই টপিকসটা হচ্ছে, অনেকেই হচ্ছে আমাকে ইনবক্সে মেসেজ দেয় যে আপু হচ্ছে কপিরাইট ফ্রি মিউজিক কোথায় পাবো এবং কিভাবে সেটা ভিডিওতে অ্যাড করব। এখন বিষয়টা হচ্ছে আপনার সেটা হোক ফেসবুক বা সেটা হোক ইউটিউব, আপনার ইউটিউবের ক্ষেত্রে আছে হচ্ছে আপনার অডিও লাইব্রেরি, যেটা ইউটিউবের নিজস্ব হচ্ছে মিউজিক। সেই মিউজিকটা যদি অ্যাড করেন আপনার ভিডিওতে কোনো কপিরাইট হচ্ছে ক্লেম আসবে না, আর হচ্ছে আপনার ভিডিওটা গ্রো করবে বা সব কিছুই ঠিক থাকবে, সমস্যা হবে না। আর 2 নাম্বার টপিক্সটা হচ্ছে ফেসবুক পেজের ক্ষেত্রে যেই হচ্ছে কপিরাইট মিউজিক, ওইটা আপনি মেটা বিজনেস সুইটে গেলে আপনার হচ্ছে ফেসবুকের জন্য ফ্রি কিছু মিউজিক হচ্ছে দেওয়া আছে, ওই মিউজিকটা যদি আপনি অ্যাড করেন তাহলে আপনার কপিরাইটটা আসবে না। সেক্ষেত্রে আপনার কিছু দিক হচ্ছে অবশ্যই মেনটেন করতে হবে। প্রথম অবস্থা হচ্ছে যে আপনি দেখবেন যে কোন মিউজিকটা ভালো লাগবে দিলে ভিডিওর সাথে, এগুলা দেখে আপনি মিউজিক অ্যাড করবেন। তারপরে হচ্ছে আসি আরেকটা কথায়, শুধু মিউজিক ভিডিও দিলেই তো হবে না, ভিডিওর কোয়ালিটিটা থাকতে হবে। আপনি একটা ভিডিও করলেন, ভিডিও বোঝা যাচ্ছে না, সেটা করলে হবে না। আপনার ভিডিওটা ক্লিয়ার হয় যাতে, সেটা আপনার ফলো রাখতে হবে। তারপরে হচ্ছে ভিডিওর মানে বিষয়গুলা খেয়াল করতে হবে। আপনি দিলেন একটা ভিডিও, আপনি হচ্ছে টাইটেল বা টপিকসগুলা দিচ্ছেন আলাদা, তাহলে হবে না। সম্পূর্ণ অ্যাভারেজ ঠিক করে আপনি অবশ্যই ভিডিও মেক করবেন, তাহলে আপনার ভিডিও তাড়াতাড়ি গ্রো করবে। আর হচ্ছে আমার ভিডিওতে অবশ্যই লাইক কমেন্ট করবেন, নতুন নতুন ইনফরমেশন পাবেন এবং সম্পূর্ণ যে বিষয়ে আমার কাছ থেকে সাপোর্ট পাবেন। আসসালামু আলাইকুম, সবাই অবশ্যই ভালো থাকবেন, লাইক এবং কমেন্ট করবেন।